হ্যালো গাইস, মু পুনম চলে এসেছি তোমার সাথে অনেক গল্প করতে। চলো গাইস, গল্প করতে করতে আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা ধামাকাদার ক্লিনিং vlog। ভয় পেয়ে গেছো গাইস? ভাবছো পুনম আবার কি ক্লিন করবে? আরে আজ যাই করো, বগলটা করবে ক্লাই, বুঝছো? মানে না মানে তোমাদের সামনে করবে ক্লাই আর কি, সেটা বলছি। যাই হোক, দেখো ঘরে চলে এসেছি, আর এখানে দোকান থেকে নিয়ে এসেছি অল্প একটু মাংস, কারণ বেশি টাকা লাই, বুঝতে পারছো? এবার শোনো, তোমাদের একটা কথা বলছি, বর্তমান যুগটা এমন হয়ে গেছে না, একজন একজনের সাথে কম্পিটিশন করার জন্য, নিজেকে বড় লোক প্রমাণ করার জন্য যা খুশি তাই করে বেড়াচ্ছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে মোর মনে হয় যে মু নিজে যেইটা সেটা বলাই ভালো। গরিব মানুষের গরিব বলতে লজ্জা কোথায় বাবা? বুক ফুলিয়ে বলো, আরে আমি গরিব, এটা কোনো লজ্জা নয়। আর দেখো অল্প একটু মাংস দিয়ে, আলু দিয়ে, মশলা দিয়ে, তেল দিয়ে কষে খেলে যা সুন্দর লাগে না, সেটা গরিব আর বড়লোক যেই হোক জীবের সাথে একই হয়, তাই নয় কি? দেখো গরম গরম ভাতের উপরে এইরকম একটু আলু মাংসের ঝোল মাখবো। আর তার আগে তোমাদেরকে ক্লিনিং করাটা দেখো, মানে কিচেনের কথা বলছি। আর দেখো এখানে কিন্তু কল দিয়ে জল পড়ছে, আর সেটা দিয়ে কিন্তু হাত ধুয়ে নিচ্ছি। এবার শোনো, তোমাদের জল দিয়ে যা যা ধুতে ইচ্ছা করবে তোমরা সব ধুয়ে নেবে, বুঝছো? কারণ জল হচ্ছে সবার জন্য। আর এইখানে দেখো, এখানে কৌটো কাউটো ধুচ্ছি, কারণ তোমরা তো জানো আমাদের বাড়িতে চিমনি ফিমনি কিছু লাই। এবার কি হবে, তেল উঠবে, তেল উঠে সেগুলো চিপকে যাবে গায়ের মধ্যে। আগে দেখে দিয়েছি গাটা কি করে বাঁচাবে, আজকে দেখে দিলাম কৌটো কি করে বাঁচাবে। আর দেখো অলমোস্ট ডান, পুরো কিচেন ধুয়ে মুছে সাফ। তোমরা যে শুধু বলো না ভিডিও বানাই ভিডিও বানাই আর সারাদিন কিছু করি না, অনেক কাজ করি, দেখে নিয়েছো। এবার শোনো, খেতে বসবো, চলো মোর সাথে যাবে খেতে।